নারায়ণগঞ্জের আওয়ামী লীগের এক সময়কার প্রভাবশালী এমপি মন্ত্রীরা বর্তমানে ফেরারি জীবনযাপন করছেন, কেউ আবার জেলেবন্দি অবস্থায় আছেন। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি শামীম ওসমান বিদেশে পলাতক আছেন। ইতিমধ্যে তার বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে। অন্যদিকে নারায়ণগঞ্জে ১ আসনের সাবেক এমপি ও মন্ত্রী গোলাম দস্তগীর গাজী রয়েছেন কারাগারে। নারায়ণগঞ্জের বাকি এমপিদের অবস্থান এখনও শনাক্ত করা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুরো সময় জুড়েই অগ্নিগর্ভ অবস্থায় ছিল নারায়ণগঞ্জ।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার .com।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর পাশাপাশি ছাত্র জনতার সাথে সংঘাতে আওয়ামী লীগের নেতাকর্মী ও জেলা তৎকালীন সংসদ সদস্যরা মাঠে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আন্দোলন চলাকালীন সময়ে ইন্টারনেটের সংযোগ বিচ্ছিন্নসহ নানা রকমের চাপের কারণে সে সকল তথ্য প্রকাশ করা না গেলেও গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে একে একে ভয়াবহ সব ঘটনা সামনে আসতে থাকে। নারায়ণগঞ্জে আন্দোলনের দমন করতে ফিল্মি স্টাইলে মাঠে নেমেছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক MP AKM Shamim Osman. Automatic অস্ত্র নিয়ে নারায়ণগঞ্জ শহর জুড়ে আন্দোলনকারীদের ওপর কয়েক হাজার রাউন্ড গুলি চালান তিনি। আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশাপাশি নিজের পরিবারের সদস্যদের নিয়ে এদিন মাঠে ছিলেন শামীম ওসমান।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার .com।
৫ আগস্টে আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে চলে যান শামীম ওসমান ও পরিবারের সদস্যরা। বেশ কয়েকদিন আত্মগোপনে থাকার পর পরিবারের সদস্যদের নিয়ে ভারতে পালিয়ে যান শামীম ওসমান। পরবর্তীতে ভারত থেকে দুবাই যান তিনি। বর্তমানে দুবাইয়ের আজমান শহরে শামীম ওসমান পরিবার নিয়ে অবস্থান করছেন বলে জানা গেছে। নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় অভিযুক্ত ওসমান পরিবারের আরেক সদস্য AKM Selim Osman. তিনি জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। ৫ আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে তিনি দেশে আত্মগোপনে আছেন বলে জানা গেছে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও জনতার ওপর হামলার অভিযোগে রয়েছে তা নারায়ণগঞ্জ ৩ আসনের সাবেক এমপি কায়সার হাসনাতের বিরুদ্ধে। আন্দোলনে দমন করতে হাসনাতের সশস্ত্র বাহিনী ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার ওপর হামলা চালিয়েছে বলে জানা গেছে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার .com।
৫ আগস্টের পর থেকেই আত্মগোপনে আছেন কায়সার ও তার পরিবার।
নারায়ণগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে ২,৫০০-এর সশস্ত্র বাহিনী লেলিয়ে দিয়ে আলোচনায় ছিলেন নারায়ণগঞ্জ ২ আসনের সাবেক এমপি ও জাতীয় সংসদ সদস্যের হুইপ নজরুল ইসলাম বাবু। তবে ৫ আগস্টের আগেই সরকার পতন ঘটতে পারে এমন আশঙ্কা থেকে দেশ ছেড়ে পালিয়ে যান বাবু। বর্তমানে তিনি মালয়েশিয়ায় আছে বলে জানা গেছে। নারায়ণগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা চালিয়েছিল রূপগঞ্জের নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক এমপি ও মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর সশস্ত্র বাহিনী। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে চলে যান গাজী। পরবর্তীতে গত ২৫ আগস্ট ঢাকার শান্তিনগর এলাকা থেকে গাজীকে গ্রেপ্তার করে পুলিশ। ছাত্র জনতার অভ্যুত্থানে সংঘটিত বেশ কয়েকটি মামলায় আদালতে তার বিচার চলছে।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার।